আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখবো চায়না ইয়ারিংয়ের কালেকশন, অনেকগুলো ডিজাইনের, সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাই দেবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে চিনতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এটা হলো একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস পাবেন প্রত্যেকটা ডিজাইন। এই যে দুটো কালার, গোল্ডেন কালার আর সিলভার কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি, পাত লক করা, পাতের পাবেন কালার যাবে কিছু মানে প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র দুশো টাকা, মাত্র দুশো, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। যে এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম প্রাইস। আজকে দুলের কালার দুটো কালার হবে, গোল্ডেন কালার সিলভার কালার, দুটো কালার দেখা দিই। প্রত্যেকটা দুলের সেম প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো। আপনার চাইলে এগুলো এগুলো সরাসরি আমার দোকান থেকে কিনতে পারবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে নাম্বারটিতেও অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন ভিন্ন, শুধু কালারটা ভিন্ন। এই যে সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, মাত্র দুশো টাকা। যে কালারটা ডিজাইনে পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর সরাসরি দোকানে চলে আসলে আরও মনে করেন কালেকশন পেয়ে যাবেন। যেটা হলো আমার একটা কালার ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র দুশো টাকা। যে দুটো কালার, এটা আগেরটা হলাম সিলভার কালার, এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে, মাত্র দুশো টাকা। সেটা হলো আমার একটা ডিজাইন, দুটো কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। সেম সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন থাকবে। আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, প্রত্যেকটা ডিজাইনের দুটো করে কালার থাকবে, মাত্র দুশো টাকা, মাত্র দুশো। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ওই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর আছে, কালার হবে দুটো কালারই। এই যে আরেকটা কালার, মাত্র দুশো টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, একটা কালার কালার শেষ হয়ে গেছে, সিলভার কালারটা, ওটা গোল্ডেন কালারটা। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো। আমাদের ভিডিওতে যে নাম্বারই দেওয়া আছে নাম্বারটিতে ইমোটসআপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমোটসআপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, ব্লুটুথ সিস্টেম, এটার ভিতরে দুটো কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো, মাত্র দুশো টাকা থাকবে। এটা হলো আমার একটা ডিজাইন, এটাও দুটো কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো। সেটা আমার একটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমোটসআপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমোটসআপ নাম্বার পাঠিয়ে দেবে এবং আপনার চাইলে এগুলো সরাসরি আমার দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায়।
New Aboroni cosmetics, তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউছিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর অনলাইনে আপনারা চাই অনলাইনে অর্ডার করতে চাইলে এই নাম্বারটিতে অর্ডার করবেন, zero one seven eight five six eight seven double nine one, এই নাম্বারটিতে অনলাইনে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, ঠিক স্ক্রিনশট দিয়ে ইমো অনলাইনে অর্ডার করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।